সকালবেলা আমি এখন বেগুনের তেল মাখাবো। বেগুনের তেল মাখিয়ে কি করে জানো তো, পোড়ায়। বেগুনের তেল মাখিয়ে পোড়ালে বেগুনটা ভালো পোড়ে আর কি। তবে এত বড় বেগুনটা আমি গোটা পোড়াবো না, মাঝখান থেকে কেটে নেব, পোকাও থাকতে পারে। এর আগের দিন একটা ভিডিওতে মানে ব্লগের শেষের দিকে বেগুন পোড়াচ্ছিলাম রাতে, তোমরা বলেছো বেগুনের ভেতরে তো পোকা থাকতে পারে, কিন্তু বেগুনটা আমি কেটেই পুড়িয়েছিলাম মাঝখান থেকে ফালা করে। বেগুনটা আমি মাঝখান থেকে কেটেছি, কিন্তু আমি দেখে নিয়েছি বেগুনটা কচি না পাকা, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আইডিয়া করো তো কি হতে পারে। এ দেখো কচি নয়, পাকাই। বীজগুলো দেখেছো কেমন গোটা গোটা হয়ে রয়েছে, একদম বীজগুলো বোঝা না গেলে বেশ ভালো লাগতো। তবে এটাও খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, পুড়িয়ে নি।
আমাদের বাড়িতে আজকে কত জায়গায় খাওয়া হচ্ছে দেখো, এই এক জায়গায় এটা ঘুরছে, ও খায়নি, মা খাচ্ছে এখানে, আর এ মহারানী এখানে আছে চেয়ারে।
সকালে খাওয়ার আগেই ভিজিয়ে রেখেছিলাম, এ দেখো সেগুলো কেচে দিয়েছি, এখন ছাদে যাচ্ছি মেলতে। এক হাতে ফোন আর এক হাতে বালতি, কি অবস্থা। আর কালকে এটা সব হুলুস তুলুস করেছি আমি নিজে সন্ধেবেলা। কেন জানো তো, আমি না ওর একটা প্যান্ট খুঁজে পাচ্ছি না, আজ কয়েকদিন হয়ে গেল। ও খুঁজছে, আমিও খুঁজছি, সব জায়গায় খুঁজেছি কিন্তু কোনো জায়গায় পাচ্ছি না। এটা একটা সমস্যা, বড় সমস্যা। যতক্ষণ না পাই, কোনো জিনিস হারিয়ে গেলে না পাওয়া অবধি কোনো শান্তি নেই। ছাদে একটু আগে আমি আওয়াজ পাচ্ছিলাম সোহিনীদের, কেউ নেই মনে হয় এখন, সব নিচে নেমে চলে গেছে। ওরা খুব ছাদে খেলতে আসে এখন। মন তো কিছুতেই মানে না, জামা কাপড় কটা মেলে দেখো বালতিটা এখানেই রয়েছে, আমি আবার খুঁজতে লেগেছি, আমি কি করে খুঁজে পাবো। এই দেখো প্যান্টটা উল্টো করা ছিল, আমার আর খেয়াল নেই যে এটা সোজা করলে এই প্যান্টটায় কাল কতবার এই জায়গাটায় এসছি, এই প্যান্টটায় হাত দিয়েছি, নেড়েছি। তাহলে বলো আমার মনের কিরকম, ছি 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 ছি, লজ্জা লাগছে নিজের প্রতি।
বেশ খানিকক্ষণ হলো স্নান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর পুজো, তারপরে ঘরে কিছুটা সময় দিচ্ছিলাম, তো ভাবলাম রান্নার কাছে একটু এসে বসি। আসলে বিষয়টা হচ্ছে আজকে অনুষ্ঠান বাড়িতে দুজনার নিমন্ত্রণ আছে, মায়ের আর মায়ের ছেলের, কিন্তু ও যাবে না, মা যাবে। এবার আমি ভাবছি কি দুপুরে আর তরকারি করব না, নিজেরা সিদ্ধ ভাত করে খেয়ে নেব, মানে ফ্যান ভাত, ওটা আমরা বেশ ভালোই বাসি খেতে, তো সেই জন্যই আরও অগ্রাহ্য করে বসে রয়েছি। আর এখানে তো সুন্দর রান্না করছে, আর সুন্দরকে দেখো রান্না করতে আমাদের পেপার দা হেল্প করছে। তো যাই হোক, এখানে অনেকজনই আমরা ছিলাম, বসে বসে গল্পগুজব হচ্ছে, আর তোমাদেরকে একটু শেয়ারও করছি, এইভাবে চলছে আর কি সময়টা। রাজুর খুব ইচ্ছে হয়েছে যে ওকে গাড়িতে চাপাবে, কিন্তু ও তো গাড়িতে চাপার নয়, ছোটোবেলায় চাপতো দেখতাম, তো আমি ভাবলাম একেও চাপিয়ে দিই। মানে গাড়িটা যে স্টার্ট দিয়েছে না, কিছুক্ষণের মধ্যেই নেমে গেছে, আর থাকেনি। আমার ঠিক সময় মতো আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু ছাড়াচ্ছি, আলু উচ্ছে সিদ্ধ দেবো, আর হবে ডিম সিদ্ধ। সকালে সব মুড়ি খাওয়া হয়েছে, তার সাথে বেগুন পোড়া, কালকের তরকারি, অতটা খাওয়ার প্রতি গ্রাহ্য নেই, মনে হচ্ছে কি হচ্ছে হোক, এইভাবে চলছে। নতুন আলুর জামাগুলো একটু মোটা হয়ে গেছে, কারণ এখন আর বটির উল্টো পিঠে করে ছাড়ালে ভালোভাবে ঠিকঠাক উঠছে না, এখন বটির সোজা পিঠে করেই আলুর খোসা ছাড়াতে হচ্ছে।
মানে একটু পুরনো হয়ে এসছে, মাটিও একটু কম আলুর গায়ে। বাঁচা গেছে বাবা, যা মাটি ভালো লাগে না, একদম একবারে পুরো যাচ্ছে তাই ব্যাপার, বারবার ধুতে হয়। আমাদের কলটা নিয়ে হয়েছে মহা সমস্যা জানো। বেশ কিছুদিন ধরে কলের সেই পাইপ আছে না, পাইপটা জং ধরে গেছে। এবার অনেক বছরের কল তো, ধরো প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গেল কলের বয়স, সেই থেকে এক নাগাড়ে চলছে। এবার ওই কলের লোহার পাইপে জং ধরে গেছে, দিয়ে হাওয়া পাস হচ্ছে। আবার কলে জল না থাকলে মোটর চালালেও ট্যাঙ্কিতে জল উঠছে না, মানে চারিদিকেই সমস্যা। ওদিকে ভাত ফুটছে উচ্ছে আলু দিয়ে, আর এখানে আমি ডিম বসিয়ে দিয়েছি। তিনটে ডিম হচ্ছে। মা যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাবে, তো সেই কারণেই দুটো আলাদা আলাদা বাড়িতে নিমন্ত্রণ, দুটোই শ্রাদ্ধের অনুষ্ঠান। আর সত্যি কথা বলতে আমার কর্তার আজকে মনটা একটু খারাপ। বিষয়টা হচ্ছে এটা যে মানে ওর এক বন্ধু মারা গেছে, তো তার সাথে সবসময় ওঠা বসা, এমনকি চলে যাওয়ার আগের দিন পর্যন্ত একসাথে চা খেয়েছে। তো সেই বন্ধুর মানে অনুষ্ঠানে নিমন্ত্রণ অন্তত খেতে যেতে পারবে না, এমনি গিয়ে দেখা করে এসছে, বলছে আমি খেতে পারবো না, খাবার মুখে উঠবে না, তো সেই কারণে যায়নি। আর এখানে দেখো আমাদের সায়নবাবু কলটাকে ঠিক করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক দেখো এক কথা থেকে অন্য কথায় চলে যাচ্ছি, যেটাই চোখের সামনে দেখছি সেটাই বলছি। আর আরেকটা বাড়িতে নিমন্ত্রণ আছে, ওই বাড়িতে মা যাবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখানে সুন্দর বাসন কোসন ধোয়া মাজা করছে, ওর রান্না প্রায় হয়ে এসেছে। রান্নার শেষের দিকেই বাসন ধুতে শুরু করে দেয়। আমি রান্না শেষ হওয়ার পরে ধুই, গ্যাস ট্যাস মুছে, ওর একদিকে রান্না চলে একদিকে বাসন ধোয়।
বাড়িতে কলে এমন সমস্যা হয়েছে, মানে কল চিপলে তো জলও উঠছে না, ট্যাঙ্কির জলও খেতে মানে আমরা খেতে পারি না, আর খাওয়া উচিতও না। আর এদিকে তোমার ওই জল যদি চেপে চেপে বের হচ্ছে, কেরোসিন কেরোসিন গন্ধ লাগছে, বুঝতে পারছি না কেন। কেরোসিন দিয়েছিলে নাকি গো?
তাহলে কি কেরাসিন উঠছে না গো কল দিয়ে?
অত বলতে পারবো না। এখন আমি অনেক বছর আগে যে বাড়িতে জল আনতে যেতাম সে বাড়িতে জল আনতে যাই, যখন আমাদের খাওয়ার জলের কল ছিল না।
সুন্দর গেল। আমি ওর পিছন পিছন গিয়েছিলাম জল আনতে, ও নিয়ে চলে আসলো। আমি এখনও আসিনি, আমার এখনও হয়নি। ওই যে আমি আসছি, ওইটাতেই আমার হবে। হাতের যে একটা বড় বোতল দেখা যাচ্ছে না, কারণ আমরা তো ওই ড্রামের জল খেয়ে নেবো, আমার কর্তা শুধু ওই জলটা খাবে। এবার দেখি আমার কর্তার কদ্দূর হলো, কারণ এবার খাওয়া দাওয়ার পালা, রান্না তো হয়েই গেছে। সিদ্ধগুলোও মেখে নিয়েছি, নাহলে সিদ্ধগুলো মাখতে অনেক সময় লাগে। আর সত্যি আমরা কলটা নিয়ে ভীষণ বিভ্রান্তিতে পড়েছি, কত রকমভাবে চেষ্টা করা হচ্ছে। একটু তো তোমাদের শেয়ার করা হলো, তোমরা দেখতে পেলে। তাছাড়াও কিন্তু অনেকবার কলটা খোলা হয়েছে। এখন ঝাল দিয়ে দেখা হচ্ছে লোহার পাইপের যে লিকগুলো আছে সেগুলো ঠিক হয় কি না, কিন্তু শেষমেশ তাও ঠিক হয়নি জানো। অনেকক্ষণ দু ঘন্টা ধরে ওই কাজ চালিয়েছে, তাও ঠিক হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রোদ্দুরে বসে রয়েছি। আজ আর কোনো ঘুমের ইচ্ছা নেই। অন্যদিন খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ি, নাই একটু শুই গড়াগড়ি দিয়ে, আজ আর ইচ্ছে করছে না কিছু।
আজকে যখন আর দুপুরে শুলাম না, শুয়ে ঘুমের চেষ্টা করেও দরকার নেই, বিকালের কাজগুলো এখন সেরে ফেলি একটু আগে আগে। এ দেখো ঝাঁটা নিয়ে চলে এসেছি, ঝাঁট দেবো উঠোনটা, বিকালের যে উঠোন ঝাঁট সেটা দিয়ে দিই।
সে সকালবেলা একবার দিয়েছি আর বিকালবেলা একবার দিই, আর ঘর ঝাড়টা আরো পরে দেবো।
বিকেলের উঠোন ঝাড় দিতে শুরু করে দিয়েছি। জুতো পরে উঠোন ঝাড় দিলে না অনেকটা নিচু হতে হয়, আবার খালি পায়েও দিতে ইচ্ছা করে না। গরমের দিন পড়লে তো খালি পায়েই বেশি হাঁটবো, কিন্তু এখন শীত শীত তো মনে হয় কি মাটিতে পা ঠেকলেই ঠান্ডা ঠান্ডা লাগে।
আজকে আমি বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি চা খেতে, তার একটা কারণ কিন্তু আছে। কিছুদিন আগে গঙ্গার জল নিতে আসছিলাম এবং জল নেওয়ার পরে কিন্তু যখন বাড়ি যাচ্ছি তখন আমি এই সামনে একটা দোকান আছে, এই দোকান থেকে এক কাপ চা খেয়ে গেছিলাম। পয়সা ছিল না আমার কাছে, ধারেই খেয়ে গেছি পাঁচ টাকা। তা ওই পাঁচটা টাকার কথা আমার আজকে দুপুরবেলা ফট করে মনে পড়ে গেল যে চায়ের দোকানে তো চা খেয়েছি, পয়সাটা দেওয়া হয়নি। তা এখন আমি চায়ের দোকানে চাটাও খাবো এবং প্লাস পাঁচ টাকা যে ধার আছে ওই ধারটাকেও আমি মেটাবো। ওই যে চলে এসছে দোকানটা, দেখা যাচ্ছে, দেখো রাস্তার ধারে চলে এসছে। তা যদি একদিন ধারে খেয়ে গিয়েছি, যদি পয়সাটা না দিয়ে যাই তাহলে হট করে কিন্তু আর একদিন এসে কিন্তু পাবো না। তার জন্যই চলে এসেছি এই দোকানটায়। চলে এসেছি ইট ভাটায়। এখন ইট দেখবো কোনটা এক নম্বর কোনটা দু নম্বর। ম্যানেজার বাবুকে ডাকলাম, ও আসবে, এসে ইট দেখাবে। আর এই যে ভাটা, এখন ইট পছন্দ করতে হবে, কোন ইটটা ভালো হবে দেখতে হবে। আর দোতলার ক্ষেত্রে গিয়ে আমার মনে হয় আর দু নম্বর ইটটা নিয়ে কাজ করাটাই সব থেকে ভালো হবে, এক নম্বর দরকার নেই, ও তো প্লাস্টার করা হবে, ও খুব ভালো হয়ে যাবে। আর মানে নিচের ঘর হলে মানে এক নম্বর ইটটা নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু ঘরটা দেয়ালটা খুব ভালো লাগে এবং মজবুত হয়। ওপরের ক্ষেত্রে গিয়ে অতটা কই দেখেছো, দেখে আমাকে ভুক ভুক করছে। দেখি এখন খালি ইট পছন্দ করি। শেষমেশ তো আমি ইট ভাটায় চলে এসেছি। ইট ভাটায় এসে দেখা যাচ্ছে এর উপর ম্যানেজার সাহেব বললো কিনা এটা এক নম্বরের গাদা আর ওইটা হচ্ছে দু নম্বরের গাদা, যেটা নেবা নাও। এবার গিয়ে দাম দর করে দেখা যাক কোনটা ভালো হয়।
বিকেলে আমি অনেকটা টাইম ছিলাম না, একটু ঘুরতে গিয়েছিলাম, আর সন্ধে টন্ধে দেয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। রাত্রের খাবার সেই রাত্রে হবে, এখন তো সন্ধেবেলা। এখন আমি আপাতত ফল খাচ্ছি, সবই কাটা, শুধুমাত্র শশাটাই গোটা। মাংসই ছাল সমেত, বাহ এটা তো খুব ভালো, বুড়ি একদম রেডি করে পাঠিয়েছে। আমার ননদ মাংস পাঠিয়েছে, ধুয়ে টুয়ে হলুদ মাখিয়ে একদম রেডি করা। তোমাকে একটা কথা বলবো, কথাটা হচ্ছে এই টিফিন বক্সে কি আছে?
বলো। আচ্ছা এটা যা থা থাক, আমি বলছি রাতে কি রান্না হবে?
হ্যাঁ হবে তো।
তাহলে কি ডিম নিয়ে আসবো?
না ডিম আনতে হবে না।
ডিম তাহলে কি আলু ভাতে ভাত?
হ্যাঁ আলু সিদ্ধ ভাত করবো দুপুরের মতো।
ফেনা ভাতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুরবেলাও ফেনা ভাত, এখনো ফেনা ভাত?
হ্যাঁ হ্যাঁ ওটাই বলো কি আছে, আন্দাজ করো, না ছুঁয়ে না ছুঁয়ে।
তাই একবার দেখি, খালিও তো থাকতে পারে।
দেখলে আর কি হলো। আচ্ছা ঠিক আছে তাই দেখো।
তার মানে এটা খাবার আছে, আজকে মনে হয় রান্না করতে হবে না, আমার মনে হয় খাবার পাঠিয়েছে কেউ। হুম, কি আছে কি?
একদমই না, খোলো খোলো, অনেকটা ঠিক বলেছো। দেখো তুমি খুললেই বুঝতে পারবা। এই দেখো আমার বড় ননদ চিকেন পাঠিয়েছে, একবারে ধুয়ে হলুদ টলুদ মাখিয়ে পরিষ্কার করে পাঠিয়ে দিয়েছে।
এ তো মুরগির মাংস,
হ্যাঁ এটাই এখন রান্না করবো, আর তার সাথে ভাত হবে।
এ তো মোটামুটি কেজি দুয়েক হবে।
সময়টা খুব খারাপ যাচ্ছে, একটু ভালো করে চেক করে নিচ্ছি। আমার সব কিছুতেই সমস্যা।
কল সমস্যা, সিলিন্ডারের ওয়াশারটা একটু খারাপ হয়ে গেছে কয়েকদিন ধরে দেখছি, এক এক সময় যেই ওই চাবিটা তুলছি ওঠায় যেটা আর কি, দেখি গ্যাস বের হচ্ছে শো করে, ভালো করে চেক করছি, আবার হয়তো নামিয়ে আবার তুলছি, আবার ঠিক হয়ে যাচ্ছে। এবার ধরো এগুলো তো ভীষণ রিস্কের ব্যাপার না।
চিকেন কষিয়ে এই সবে জল ঢাললাম, এখনও ফুটেও ওঠেনি। ওই দেখো ফেনা ফেনা হয়ে আসছে জলের ওপর, মানে ঝোলের ওপর। একটু নুন কম হয়েছিল কষানোর সময়, যে মাত্রায় লবণ দিয়েছিলাম, এবার ঝোল করব বলে আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো, তারপরে সিদ্ধ হয়ে গেলেই রান্না পুরো কমপ্লিট।
লাল লাল চিকেনের ঝোল এ দেখো একদম রেডি, আর তার সাথে রয়েছে পাশেই গরম ভাত, এই যে এখানেও রয়েছে, বাটিতে বাটিতে বেড়ে রাখা হয়েছে সুবিধার জন্য। আর এখন রাত্রির বাজে নটা। আজকে আমার কর্তা আর চায়ের দোকানে যায়নি, কারণ যাওয়ার আগেই বলে গেছে বাউল গান শুনতে যাবে। আমাদের এই লক্ষ্মীপ্রিয়ার মন্দিরে বাউল গান হচ্ছে, তো সেইখানেই ও গেছে। আসবে সেই যেই টাইমে চলে আসে সেই টাইমেই চলে আসবে। আর আমি ততক্ষণ বিছানা টিছানা কমপ্লিট করে কম্বল পেতে নিজে চেঞ্জ করব, দিয়ে শুয়ে পড়বো। ও আসলে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো, মানে সমস্ত কাজ আগে পরে সমস্ত কাজ আমি সেরে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।